আজকে এই প্রশিক্ষণ ক্লাসে আমি আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে এটি বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান আপনাদেরকে কি দিচ্ছে, আপনারা কি পাচ্ছেন? যিনি এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেছেন সারা বাংলাদেশের যুবক সমাজের উন্নয়নের জন্য, আমরা প্রথমে তার প্রতি কৃতজ্ঞতা জানাবো। সেখান থেকে আপনাদের এই ট্রেনিং ক্লাসটির শিক্ষা নিতে হবে। দেখেন, আমি এখানে উল্লেখ করেছি অ্যাকনলেজমেন্ট। অ্যাকনলেজমেন্ট মানে আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি। কি কৃতজ্ঞতা স্বীকার করছি? আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি, at the beginning of today's training class, I would like to express my heartfelt gratitude to Honorable Prime Minister Sheikh Hasina, who has time honored a permanent institutional infrastructure, Sheikh Hasina যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র। এটা একটা স্থায়ী প্রতিষ্ঠান কেন্দ্র। এটা কি? Sheikh Hasina National Institute of Youth Development, which will aid the development of the country and enrichment of economic growth. তাহলে এই প্রতিষ্ঠানের মাধ্যমে যারা আপনারা প্রশিক্ষিত হচ্ছেন, আমরা যারা আপনাদেরকে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দিয়ে আপনাদের দক্ষতা বৃদ্ধি করতে সমর্থ হচ্ছি এবং আপনারা যারা দক্ষতা অর্জন করছেন, এই দক্ষতা দিয়ে আপনি দেশ ও জাতির উন্নয়নে সহযোগিতা করবেন, সেই রকমের একটি প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা, আমি তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আমি আরও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই প্রতিষ্ঠানটি সরকারের পক্ষে যিনি পরিচালনার মূল অথরিটি, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় সচিবকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি, যিনি দেশের অর্থনৈতিক উন্নয়নে মূল চাবিকাঠি যুবকদের প্রশিক্ষণের মাধ্যমে জনশক্তিতে রূপান্তরকরণের প্রক্রিয়া হাতে নিয়েছেন। আমি আজকের এই ক্লাসে I would like to sincere thanks to the Director General of Sheikh Hasina National Youth Development Institute as the head of the organization has been creation a unique model sector-wise youth development course which will be able to significant economic growth, establishing efficient, effective and sustainable development. The other government institution or institute can follow this ideal model. সুতরাং আমি এখানে কি বললাম? আমি এখানে কৃতজ্ঞতা জ্ঞাপন করলাম যেই মন্ত্রণালয়ের যিনি সচিব, মাননীয় সচিব, তিনি মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষে, দেশের পক্ষে, দেশ ও জাতির উন্নয়নে আপনাদের মতো যুবকদের মাধ্যমে কিভাবে দেশের আর্থসামাজিক কাঠামোর উন্নয়ন ঘটানো যায়, ব্যক্তিগত উন্নয়নের মাধ্যমে ম্যাক্রো লেভেল থেকে মাইক্রো লেভেল থেকে ম্যাক্রো লেভেলের উন্নতি করা যায়, সেটাই তো এই প্রতিষ্ঠানের মূল দায়িত্ব। যিনি এটা পরিচালনা করছেন সেই সচিব মহোদয়কে, সচিব ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ। এবং শুধু এককভাবে কোনো ব্যক্তির দ্বারা কোনো বিষয়ের সার্বিক উন্নয়ন সম্ভব নয়। এই প্রতিষ্ঠান পরিচালনার জন্য রয়েছেন আবু তাহের মোহাম্মদ মাসুদ খান। তাহলে তিনি কিন্তু প্রতিষ্ঠানটার পরিচালনা করছেন কখন, কাকে কোন বিষয়ে প্রশিক্ষণ দেবেন সেটার উপরে। যেমন আজকে আপনাদের সাথে আমার ক্লাস আছে নৈতিকতা ও দেশপ্রেম, পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক মূল্যবোধ, শিষ্টাচার। দুই আছে বঙ্গবন্ধু বাংলাদেশ, স্বাধীনতার ইতিহাস ও বাংলাদেশের অভ্যুদয়, পর্যটন প্রসারে যুবকদের গুরুত্ব ও ভূমিকা। তাহলে আপনারা যুবক, আমাদের প্রথম ক্লাসটি হচ্ছে পর্যটন প্রসারে যুবকদের ভূমিকা। যুবকদের, আপনারা তো যুবক, সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেই জন্য আজকের এই বিষয়ে আমাদের অথরিটি আপনাদেরকে প্রশিক্ষণ কিভাবে আপনারা ভূমিকা রাখবেন সেই বিষয়ে আমরা আলোচনা করব। বাংলাদেশের পর্যটন শিল্পের প্রসারে যুবকদের ভূমিকা ও গুরুত্ব অপরিসীম। আপনারা স্লাইড পাবেন, স্লাইড দেখতে পাচ্ছেন।